জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে আমরা এসেছি কুটিপাড়া মাননীয় খোকন বিশ্বাস, উনি হচ্ছেন সোনালী বিড়ির মালিক। আজ এনার মায়ের তৃতীয়তম মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে আছে, এখানে গান বাজনা হয়েছে। তবে এখন এই যে সজল, আমাদের মতুয়া সজল, ইনি এই আজকের এই দিবসী সম্পর্কে দুটো চারটে কথা বলবে। আপনারা অনুগ্রহ করে একটু নীরবতা পালন করে শ্রবণ করবেন। জয় হরি গুরুচাঁদ। বলো।
জয় হরি বল। আপন পূর্ণগত ঐশন্য যার আবির্ভাব, সেই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরের পুত্র ভক্তি ভারী শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আকুল চরণে জানাই প্রণাম। এবং এই যে স্মৃতির উদ্দেশ্যে তৃতীয় বর্ষ বাৎসরিক যে অনুষ্ঠান উপলক্ষে আমাদের উপস্থিত হয়েছি, যে ভক্তিবতী মা এবং বাবাদের শ্রীচরণে জানাই প্রণাম। কি বলবো বলার আমার ভাষা নেই, তবুও এই দাদু খুব অনুরোধ করেছে যে তার উদ্দেশ্যে কিছু বলো। তা আমি বলতে চাই, পৃথিবীতে জীবন্ত দেবতা এবং যদি আমরা দেবী বলা হয় সেটা হচ্ছে মা বাবা। কারণ আমার গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুর যে আদর্শ যদি আমরা পালি, তাদের চিন্তা ভাবনা যদি আমরা স্মরণ, গোস্বামী গোস্বামী বলেছে পিতা মাতা গাছের গোড়া হরি গাছের ফল, তার মানে কি পিতা মাতার কত গুরুত্ব দিতে হবে। তাহলে গোড়ায় থেকে তো আগায় ঢালি জল, তার মানে কি আমরা যদি পিতা মাতাকে ভালো না বাসতে পারি জীবদ্দশায় থেকে, তাহলে আমরা যদি হাজারো অনুষ্ঠান করি, হরিবাসর করি, আমার মনে হয় না যে সেতে পুণ্য লাভ করা যায়, আমার ব্যক্তিগত যেটা মতামত। তাই আমরা এই পৃথিবীতে যে কয়দিন থেকে কমসে কম অন্তত মা বাবার যাতে আমরা ভালোবাসতে পারি, এবং অন্তত শাশুড়ি মা অনেকে তাকেও ভালোবাসা উচিত, সেও তো মা, তার সন্তান বড় করে তোমার এনেছে, তার মানে কি সেই মাকেও তুমি যদি ভালোবাসো তাও সৃষ্টিকর্তা সে পরম পিতা সেও খুশি হয়। আমরা যদি লাগাতার চিন্তা করি, আমরা কিন্তু কাল্পনিক জগতে এসেছি কয়েকদিনের জন্য, তার মানে কি আমাদের এই আত্মা শান্তির জন্য এই পৃথিবীতে ঠাকুর পাঠিয়েছেন। গুরুচাঁদ চরিত্রে লেখা মনরূপ চালক, এই মনটা চালনা করে আমাদের। আমার যখন ফোন করলো, আমি তখন কুঠিপাড়া আসবো, আমার মনটা কুঠিপাড়া হরিবাসরে এসছে, তারপর ধীরে ধীরে আসছে আমার দেহটা। তাই বলছি মনরূপ চালকের পিছে জীব চলে, জীব করে সেই কার্য মন যাহা বলে। মন যদি সোজা চলে ধরে সোজা পথ, পুণ্য লাভে ধর্মমণি জীব হয় সৎ। তার মানে কি মন যদি সোজা পথে চলে, সুচিন্তা করে, সৎভাবে থাকে, তাহলে জীবনে এই আত্মার শান্তি হয়। বা আমি যদি একটা ভালো দেহ ধারণ করতে পারি, আমার কর্মদোষে আমি বিড়াল হতে পারি, কুকুর হতে পারি, দেখো হাঁটারে কুকুরের কি চেহারা, তার মানে কি আমার কর্ম এমন যদি হয় তাহলে সেই দেহের ভেতরে আমার আত্মা যেতে পারে। এই ভাবনা সবার অন্তর রাখতে হবে। আর তারা বলছে কি, মন যদি বাঁকা পথে চলে, বক্র পথে চলে, মানে কুচিন্তা খারাপ মনোবৃত্তি নিয়ে থাকে, তাহলে এই পাপে তবে পূর্ণ হয় জীব সারা।
জীবের দেখাতে পথ যুগে যুগে আসে প্রভু এই অবনীতে। এই যুগে যুগে অবতার আসার উদ্দেশ্য কি? আমরা হরিবাসর করার উদ্দেশ্য। তার মানে কি, পরম পিতার থেকে আমাদের জীবাত্মার তৈরি, সেই জীবাত্মার সাথে যদি আমরা লিঙ্ক হয়ে যায়, বিলীন হয়ে যায়, তাহলে আমরা কি করতে পারি? এখান থেকে আমরা আর এই জীবদ্দশা আসা লাগে না। দেখো, অনেক সময় আমরা বলি হরিচাঁদ ঠাকুরের যে একনিষ্ঠ ভক্ত অশ্বিনী গোসাই, অনেকে আমার বলে যে গুরুচাঁদ ঠাকুর সন্তান দিতে পারলো না, অশ্বিনী কি করে দিল? তা অশ্বিনী গোসাই বলছে আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন যে আমি ঘরে বাইর হয়েছি। তার মানে কি, তার পাশে আমি যদি বিলীন হয়ে যায় তাহলে খুঁজে পাওয়া যায় না। আমি একটু উদাহরণ দিয়ে বলি, একটা জলের ভেতর যদি একটা বরফ খণ্ড দিয়ে ফেলি, এই বরফ যখন গলে যায় তখন কি এই বরফকে আমরা বের করতে পারি জল থেকে? মিশে যায় না। তাই অশ্বিনী গোসাই বলছে আমি তো আমাতে নাই, হরিচাঁদের রূপে নয়ন দিয়ে ঘরে বাইর হয়েছি, এ দেহ প্রাণ মন সে তো তার, তিনিই তো আমাদের তৈরি করেছেন। আমার তুলসী বলতেন পিতামাতা রজবীর্য দেহ, কিন্তু শূন্য ধাতু সংস্পর্শে আত্মার দেহ তৈরি হয়। মানুষ কোথা থেকে আসে, কোথায় বা চলে যায়। তার মানে কি, সাধুর বাজার আছে নিত্যের সন্ধান করা, নতুনত্বের সন্ধান করা। আমি ভালো খাবো ভালো পরবো ব্যক্তি চিন্তা করলে হবে না, যে আমার পিতামাতা তারা জগতে আনছে, তাদের যদি আমরা ভালোবাসি তাহলে মঙ্গল হয়। আমার গুরুদেব বলতে সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সাথে। তার মানে কি, খালি নারীর জন্য তো হবে না, গুণবান যদি পতি থাকে সে কি করে, অনেক সময় তার সহযোগিতা করে, তার মনের কথা ভাবে। মা যদি একটু খারাপ ব্যবহার করে তার বুঝতে হবে যে মা তার 10 বছর আছে, তোমার জগৎ, তুমি তো তারপরে তো রাজত্ব করবা সংসারে, অতএব তুমি এটি মেনে নাও না। মেনে নিলে কি হয় দেখো, এরপর তো তুমি শাশুড়ি হবে, তোমার বৌমা আসবে, তাহলে তোমার থেকে তোমার শাশুড়ি শিখবে। অতএব আমরা মনে করি পিতামাতাকে যদি আমরা ভালোবাসতে পারি, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই তার পিছিয়ে রাখে। সে মানসিক শান্তি থাকবে এবং সুখে থাকবে, তার অর্থ কষ্ট থাকবে না। এই ক্ষুদ্র চিন্তা থেকে আমি বলতে পারি যে আমরা হরিবাসর করব, শুধু গান শুনবো আর একটু খাবার দাবার প্রসাদ খেয়ে বাড়ি যাবো তা না, আমরা কিছু ধারণ করব, জীবনটাকে সুন্দর করব। এই দেহটা অশ্বিনী গোসাই বলেছে পবিত্রময় দেহ হলে সেই দেহ হয় ভাবের উদয়, অপবিত্র দেহ হলে তারা দেখলে মহাভাব লুকায়। দেখবেন কিছু কিছু মানুষ আছে তাদের দেখলে পরে একটু খারাপ লাগে, আবার কিছু কিছু মানুষ দেখলে পরে মাথা নত হয় যে তারা যদি একটু প্রণাম করতে পারতাম, তার বয়স যাই হোক, তার সে বড় ছোট তো আত্মার কোনো বয়স হয় নাকি? আত্মার কোনো বড় ছোট আছে নাকি? সে তো 500 বছর আগে আসতে পারে। তার মানে কি, তার দেখলে পরে ভাব আসে যে এই যে সোনার মানুষ, এটা যদি একটু চরণ ধরে নিতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হতো। তা আমরা অনেকে আবার তাকাই যে আমার তো বড় না ছোট, ভাবি ক্যালকুলেশন করি যে আমার মনে ছোট তাহলে দেওয়া যাবে না। তার মানে কার ভেতর কি আছে ও মা তাকে বোঝা যায়। তার মানে কি, তারে যদি আমি তারে তো প্রণাম করছি না, তার ভিতরে সত্তাটা প্রণাম করছি, সে তো দেহ তো হতেই পারে কালো সাদা ধলা। তার মানে কি, খালি সুন্দর চেহারা থাকলে হবে না, বলছি সুন্দর মানসিকতার প্রয়োজন। জীবনকে যদি উন্নত করতে হয় তাহলে সুন্দর মনটা রাখতে হয়। মন কিন্তু অনেক সময় বিচলিত হয়, সবসময় যে সঠিক আমরা রাখতে পারি তা না, কিন্তু আমরা চেষ্টা করতে পারবো। আমি একজনের সাথে কথা বলতাম, সে বলতো কি তুমি হরিচাঁদ ঠাকুরের বাণী কিছু না মানো, কিছু তো মানো, তবেই ভালো থাকবা। আমি যে দ্বাদশ আজ্ঞা সদা সত্য কথা বলে, পরস্ত্রী মাতৃজ্ঞান করিবে, পিতা মাতাকে ভক্তি করো, জগৎকে প্রেম করো, হরিমন্দির প্রতিষ্ঠা করো, ষড়রিপু নিকট থেকে সাবধান, রিপু মানে শত্রু, ছয়টা রিপু আমাদের। তো এরা কি আমাকে বিভিন্ন সময় বিভিন্ন বসে কুচিন্তায় বিভিন্নভাবে নিতে চায়। আবার এক বিবেক বন্ধু বলে কি যাস না, কি বলতো অশ্বিনী গোসাই বলেছে সুখ পেলে মন রয় না খাটি, ধরতে চাচ্ছে বিষের বাটি, বুঝাই করে ময়লা মাটি ডুবে বেড়ে ভবের ঘাটে। মানে সুখ পেলে মন খাটি থাকে না, তা দুঃখ বলে কি হয় মানুষে এই ভবের ঘাটে অনেক সময় দুঃখ বন্ধু। তাই সুখ পেলে মন রয় না খাটি, ধরতে থাকে বিষের বাটি, বোঝাই করে ময়লা মাটি ডুবে বেড়ে ভবের ঘাটে। তার মানে কি মাঝে মাঝে দুঃখ ভার্যা, দুঃখ আসলে কি হয় তোমার।